Good morning. তো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে, দেখতেই পারছো বাসে আছি, কোথায় যাচ্ছি অবশ্যই জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর অবশ্যই বলবো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ নতুন নতুন ভ্লগগুলো যাতে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর দেখো, দেখতে থাকো, বুঝেছো তো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি এখনই বলে দিলে তো সিক্রেটটা নষ্টই হয়ে যাবে। তাই আর যারা যারা জানো অবশ্যই কমেন্টস করে বলো তোমাদের চেনা পরিচিত কি না, ঠিক আছে? তো চলো আমরাও যেতে থাকি, তোমরাও ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, বুঝেছো? এখন যে আমরা এলাম কটা বাজে জানো তো? 8টার সময় রুমে ঢুকেছি। আর এখানে আমাদের গোপু সোনা রয়েছে, বুঝেছো?
অন হচ্ছে না,
কি হয়েছে?
তো এবার যাবো, কোথায় যাবো না যাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, চলো।
চার্জ কম আছে, চার্জ কম আছে।
তো রেডি হয়ে গেছি। কি অবস্থা কি বলতো, সারাদিন এত কষ্ট গেছে না বাসে করে এসে, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিলো, তাই জন্য মুখ চোখের অবস্থা দেখছো শুকিয়ে কাঠ হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমার বউয়ের সাথে কোথাও ঘুরতে আসতে না, কোনো এনজয়মেন্ট হবে না, ও প্রচুর টায়ার্ড হয়ে যাবে, ব্যাস ঘুরতে এসে হয়ে গেল ব্যাস।
হ্যালো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, এরকম বাবা ঠিক বলে।
এবার তুমি একা একা যা করার করো।
চল করো, খেল খাতা পয়সা দাও।
হ্যাঁ, ও ওই যেটা মুখটা এমন করে আসলে করবে ব্যাস, হয়ে গেল
দেখেছো তো, আমার সাথে আসতে ভালো লাগবে না, বুঝেছো? ও কোথায় শালি জুটিয়েছে, শালিদের সাথে আসতে ভালো লাগবে তোমাদের দাদা।
ব্যাপারটা। ওটা না, তুমি ওই যে হুম।